রাধে রাধে বন্ধুরা, শুভ সন্ধ্যা। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর এই দেখো এখন বাজে সন্ধে ছটা। আমি চলে এসেছি তুলসী তলায় প্রদীপ দেখাতে। যেহেতু আমরা বাঙালি, আমাদের সবার নিয়ম সন্ধে হলে সন্ধে সন্ধ্যের সময় তুলসী তলায় প্রদীপ দেখাতে হয় সংসারের মঙ্গলার্থে। তো দেখো আমি এখানে তুলসী মাতাকে আরতি করে প্রণাম জানিয়ে তো আমার সন্ধে পুজোটা শুরু করছি। তো দেখো এখানে আমার মানে তুলসী মাতাকে পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমি ঠাকুর ঘরে চলে এসেছি, যেহেতু সন্ধে পুজো দেব। তো আমি এসে আগে ধূপ আর প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, আর এখানে প্রসাদ দিয়ে দিয়েছি। আর দেখো দুটো গ্লাসে আমি জল দিয়েছি। তো একটা গ্লাসে জল আমি ঠাকুরকে গ্রহণ করার জন্য দেই, আর একটা আচমন করার জন্য। এবার আমি আরতি করে নেব, সন্ধে আরতি। তো দেখো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো দেখো আমার সন্ধে আরতি হয়ে গেছে। তো তোমরা সবাই আরতি দর্শন করলে। তো এবার দেখো আমি গপুকে প্রসাদ দেব। তো তার আগে ওর হাতের থেকে বাঁশিটা আমি সরিয়ে নিলাম। আর সন্ধেবেলা যা প্রসাদ দিয়েছিলাম আমি, তো আমার গপুকে আমি একটু হাতে করে খাইয়ে দিলাম, যেহেতু ও ছোটো মানুষ খেতে পারে না। তো আমি একটু হাতে করে না খাওয়ালে আমার মনের থেকে শান্তি হয় না। তো এটা আমার মনের ভাব বন্ধুরা, আমি রোজই ওকে নিজে হাতে করে খাইয়ে দেই। তো দিয়ে প্রসাদ নিবেদন করে ভগবানকে গ্রহণ করার নিবেদন জানিয়ে আমি দেখো ঠাকুর ঘরের পর্দাটা টেনে দিয়ে বাইরে চলে আসলাম কিছু সময়ের জন্য। তো আমি কিছু সময় পরে ফিরে এসে হাতে করতালি দিয়ে একটু আওয়াজ করে পর্দা সরিয়ে আমি ভগবানের প্রসাদ মানে সরিয়ে নিলাম। তো দেখো আমার ভগবানের প্রসাদ দর্শন হয়ে গেছে, তো আমি সরিয়ে নিলাম। আর এবার আমি গুরুদেব আমার রাধা মাধবকে আচমন করার জন্য, তো দেখো আমি আচমন করিয়ে নিচ্ছি।
যেহেতু প্রসাদ সেবা হয়ে গেছে সন্ধ্যার, তো আমি দেখো আচমন করিয়ে নিয়ে আমার গপুকে এবার আমি হাত ধুয়ে গপুকে এবার মুখটা ভালো করে মুছিয়ে দেবো। তার আগে আমি যেখানটা প্রসাদ দিয়েছিলাম একটু জল ছিটিয়ে মুছিয়ে নিলাম। আর এখানে দেখো আমি আমার গপুকে মুখটা সুন্দর করে মুছিয়ে দিয়েছি, যেহেতু মানে সন্ধ্যের সেবাটা দেওয়া হয়ে গেছে আমার। তো এবার ওর হাতে ওর বাসিটা দিয়ে দিলাম। আর আমি এখানে এবার জিনিস মানে থালা গ্লাসগুলো সরিয়ে আসনটা সরিয়ে দুপুরের যে ফুলগুলো ছিল না সেই ফুলগুলো আমি একটু সরিয়ে রাখছি। মানে যেহেতু দুপুরের বাসি ফুলগুলো তো বাসি হয়ে গেছে, তো আমি সন্ধ্যের পরে ফুলগুলো সরিয়ে রাখি। তো দেখো আমি ফুলগুলো আস্তে আস্তে পরিষ্কার করে নিলাম, নিয়ে পানি শঙ্করটা তো বাইরে রেখে দিলাম। যেহেতু আমার জায়গাটা ছোট, ওখানে রাখলে আমার গপুকে আমি শয়ন দিতে পারি না, তো মশারিটা ঠিকঠাক পড়ে না। তো তার জন্য আমি ফুলগুলো দেখো গুছিয়ে নিলাম, নিয়ে আর আমি একটা পাত্রে রেখে দিয়েছি আর পানি শঙ্করটা সরিয়ে নিয়েছি। আর এবার আমার গপুকে রাত্রে শয়ন দেবো, তার জন্য ওর মানে ওর যে শৃঙ্গার করা ছিল আস্তে আস্তে সেগুলো আমি খুলিয়ে রেখে দেবো। তো দেখো এখানে আমি আস্তে আস্তে ওর মুকুট, চুল আর গলার হারটার এগুলো আমি একটা কৌটা নিয়ে নিয়েছি, যেহেতু ওর ওগুলো ওই কৌটাতেই আমি রেখে দিই যাতে ভালো থাকে, কোথাও হারিয়ে না যায়। তো আমি আস্তে আস্তে ওর মানে গহনাগুলো খুলে আমি ওতে রেখে দিলাম কৌটার ভিতরে। যেহেতু আমরা যেরকম কিছু পরে শুলে খুবই শুতে অসুবিধা হয়, তা সেই মনে করে আমি ওকে মানে কোনো জিনিস মানে হার বা চুড়ি কিছু পরিয়ে শোয়াই না, চুলও পর্যন্ত আমি ওকে পরিয়ে শোয়াই না, যেহেতু এখন খুব গরম, নিজেদেরই কষ্ট হয়, তো ও তো খুব ছোটো, তার জন্য আমি ওর সব কিছু আর চুল টুল আস্তে আস্তে খুলে রেখে দিই, আবার পরের দিন পরিয়ে দিই। তো দেখো আমি আর একটা আসন নিয়ে নিয়েছি, নিয়ে আসন থেকে গপুকে নাবিয়ে বসিয়ে নিলাম। আর আসনটা আমি সরিয়ে নেব, যেহেতু জায়গাটা খুব ছোট, আসনটা আমি সরিয়ে বা আলাদা জায়গায় রেখে দেই। তো এবার আমি ওর বিছানাটা করে নেব। তো দেখো আমি ওর বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে করে নিচ্ছি। আর বন্ধুরা যে ছোট্ট ছোট্ট যে বালিশের কভার বা বালিশ দেখছো না, এগুলো না আমি নিজে হাতে বানিয়েছি। তো দেখো আমার গোপু সোনাকে শোয়নে দিয়ে দিলাম। তো আমি গোপু সোনাকে মানে ঘুম পড়ানোর সময় সাধারণত একটা ছড়া বা গান করে ঘুম পড়াই। তো দেখো আমি এখানে ঘুম পড়িয়ে নিচ্ছি। গপু ঘুমালো পাড়া জুড়ালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেবে কিসে।
কিসের মাসি কিসের পিসি কিসের বৃন্দাবন, এতদিনে জানলাম আমি মা বড় ধন। তো দেখো আমার গোপুসোনা ঘুমিয়ে পড়েছে। আমি আস্তে আস্তে করে ওর মশারির, যেহেতু ফোল্ডিং মশারি, তো আমি চেনটা টেনে সুন্দরভাবে ওকে শয়নে দিয়ে দিলাম। দিয়ে আমি ওকে যাতে সুন্দরভাবে ও নিদ্রা যায় তার জন্য আমি ওকে মানে নিদ্রা যায় তার জন্য প্রণাম জানিয়ে আমি আস্তে আস্তে ঠাকুর ঘরের পর্দাটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমাদের ঠাকুরের মানে সেবা গ্রহণের সময় বা শয়নের সময় বাইরের কাউকে দর্শন করতে নেই। আর দেখো তার আগে আমি রাতে যদি ওর জলের পিপাসা পাই, যেহেতু ছোটো মানুষ জল পিপাসা পেতেই পারে, তার জন্য মাথার ধারে একটা গ্লাসে তুলসী পাতা দিয়ে এক গ্লাস জল রেখে দিলাম। আর এখানে আমি পর্দা দিয়ে দিচ্ছি, দেখো পর্দাটা দিয়ে নিয়েছি। তো আমার এই ছিল, আর একটু ঘন্টার আওয়াজ করে আমি মন্দিরের বাইরে বেরিয়ে যাব। তো এই ছিল আমার রোজকার সন্ধেবেলার পুজো। তোমাদের কেমন লাগলো ভিডিওটা? আশা করি তোমাদের ভালো লাগবে। আবার দেখা হচ্ছে পরের ভিডিও।